আজকে হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট, চুরি, ডাকাতি এটার জন্য একটা নিয়মিত ব্যাপার। মানুষ সারাক্ষণ আতঙ্কে থাকে, কেউ নিরাপদে ঘুমাতে পারে না, নিরাপদে চলতে পারে না, শান্তিতে ঘুমাতে পারে না। তার উপর জিনিসপত্রের দাম এমনভাবে বেড়ে গেছে, তার উপর আবার দিয়েছে তাদের উপর ভ্যাট ট্যাক্স। ইউনূস কিন্তু নিজে ট্যাক্স দেয়নি, তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা। আজকে কোনো মানুষের কোনো খাদ্যের নিরাপত্তা নাই, প্রত্যেক জিনিসের দাম বেড়েছে, তারপর আবার ভ্যাট ট্যাক্স, নিজে ট্যাক্স দেবে না কিন্তু সরকারের উপর ট্যাক্স ভ্যাট আরোপ করেছে। একটা দৃষ্টান্ত দিই, আওয়ামী লীগ সরকার আমলে যে জিনিসের উপর ভ্যাট ছিল মাত্র পাঁচ পার্সেন্ট, সেটা আজকে পনেরো, কোথাও বিশ, কোথাও তিরিশ, কোথাও ষাট পার্সেন্ট পর্যন্ত ভ্যাট ট্যাক্স ধার্য করে সকলের পকেট খালি করবে আর তার পকেট ভারী। উনি ভ্যাট দেবেন না, ট্যাক্স দেবেন না, জনগণ দেবে। রাতারাতি সব আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। সমানে তারা অর্থ সম্পদ বানাচ্ছে, সমানে দুর্নীতিতে অংশগ্রহণ করেছে। সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছি জুন মাসে, অথচ এর মধ্যে টাকা নাই, খাদ্য নাই, কিচ্ছু নাই, গেল কোথায় সব? তারপর আবার যত উন্নয়ন প্রকল্প সব বাতিল করে দেওয়া, টাকাগুলি কোথায় গেল সেই হিসাব তো দিতে হবে। আজকে এদেরকে হিসাব দিতে হবে যে এরা কত টাকা বানিয়েছে এই অল্প সময়ের মধ্যে। চরমভাবে তারা সন্ত্রাস আর দুর্নীতি করে যাচ্ছে। যত জঙ্গি ছিল সবাইকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছে। হলি আর্টিজান যে যারা আক্রমণ করেছিল তারা তাদেরকে মুক্ত, বিডিআরে যারা অফিসারদের হত্যা করেছে এবং বিডিআরে ঘটনা ঘটেছে বিডিআরে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয়েছে। গ্রেনেড হামলা করে আমাকে যারা হত্যা করতে চেয়েছিল সেই মামলার আসামি, সেই মামলা খারিজ, আসামি মুক্ত। দশ ট্রাক অস্ত্র চোরাকারবারি ধরা হলো, সেই আসামিরা মুক্ত। অর্থাৎ যত রকম অপরাধী, সন্ত্রাস, জঙ্গিবাদ, তারা আজকে মুক্ত। আর জেলখানা ভরে গেছে আমাদের আওয়ামী লীগ, চোদ্দ দলীয় নেতাকর্মী তাদের দ্বারা। এই অবিচার অন্যায়ের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। আজকে একদিকে দুর্নীতি, দুঃশাসন, মানবাধিকার লঙ্ঘন, এই মানবাধিকার লঙ্ঘন প্রতি পদে পদে হচ্ছে। কাজে জনগণের জীবনে শান্তি ফিরিয়ে আনতে হবে, জনগণের জীবনে স্বস্তি ফিরিয়ে আনতে হবে, জনগণের মৌলিক অধিকার, মানবিক অধিকার সেটা রক্ষা করতে হবে। একমাত্র আওয়ামী লীগ ক্ষমতা থাকলেই সেটা হয়, তাছাড়া আর কখনো হয় না। এটা হলো বাস্তবতা। মাথা পিছু আয় দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলারে উন্নীত করেছিলাম, যা ছিল মাত্র চারশো তেপান্ন মার্কিন ডলার। এইভাবে মানুষের যে উন্নতি করেছিলাম আজকে সব ধ্বংস করে দিয়েছে। কাজে এই ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, এই ইউনূস সরকারকে বিদায় দিতে হবে এবং গণতান্ত্রিক অধিকার আবার ফিরিয়ে আনতে হবে, মানব অধিকার নিশ্চিত করতে হবে, মৌলিক অধিকার বাস্তবায়ন করতে হবে, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।